আর পাশে কাভারেজ পাবেন হচ্ছে পাঁচ ফিট, দশ ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, সবুজ কালারের ভিতরে, যারা একটু পছন্দ, প্লাস জরির কাজ করানো আছে এখানে।
খুবই সুন্দর, দারুণ একটা কালার। হুম হুম হুম
অফিসের জন্য আছে, বাসার জন্য, রেস্টুরেন্টের জন্য, সব জায়গায়, বেডরুমের জন্য, যে যে জায়গা নিয়ে ইউজ করতে চায়।
হুম ওকে,
ইভেন সাথে এরকম ক্যাটালগ বইটাও নিয়ে যাবে, দেখতেও পারেন।
সাথে নিয়ে যাবে যাতে দেখতে পারেন।
আর আমাদের প্রতিনিধিটা আপনার যে এক্সপার্ট যাবে, ও গিয়ে আপনার দেওয়ালটাকে অবজার্ভ করবে সামনাসামনি। লাস্টিং এর জন্য পাউডার গুঁড়া গাম,
এইটা কি রাইস?
হ্যাঁ rice gum, originally rice gum,
rice সাত বছর স্থায়িত্ব হইতো, সেখানে এইটা যদি অ্যাড করলে আরো তিন বছর স্থায়িত্ব বেড়ে যাবে।
তিন বছর বেশি পাচ্ছেন।
আচ্ছা, খুবই দারুণ। দেখেন, এটা যখন আপনার দেওয়াল জুড়ে লাগানো থাকবে তখন আসলে এটার সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন।
এই সৌন্দর্যটা বাড়বে, যে যেমন চিকচিক করতেছে, এগুলো হাতে বাজবে, এমবোস করা।
চিকচিক স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুব সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে আসছি একটা ইম্পোর্টারের কাছে, যেখান থেকে আপনারা পাইকারি দামে ওয়ালপেপার নিতে পারবেন। আপনারা আসলে বর্তমানে ওয়ালপেপারের খুব চাহিদা, যারা ওয়ালপেপার করতে চান এই গ্রেডের প্রোডাক্ট নিয়ে যে ইম্পোর্টারের কাছে খোঁজ অনেকেই পান না। সো আজকে কিন্তু ইম্পোর্টারের খোঁজ দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আজকে একদম নতুন প্রোডাক্ট।
ভাই এই প্রোডাক্ট বাইরে তো পাবে না, ইনশিওর করেন?
না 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 না, ইনশিওর, বাইরে কারো কাছে নেই।
তার মানে নতুন ডিজাইনের জন্যই কিন্তু আমরা ইম্পোর্টারের খোঁজ দিচ্ছি আপনাদেরকে।
নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট, নতুন কোয়ালিটি, নতুন ক্যাটাগরি, সবকিছুই নতুনত্ব পাবেন।
হুম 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 ওকে, দেখেন ভাইয়াদের তো এই স্টক তো ভাই আগে দেখিনি, আগে তো বড় স্টক ছিল, এই স্টকটা আমি দেখিনি আগে।
হ্যাঁ, ওই স্টকে ভাইয়া জায়গা হচ্ছে না দেখে নতুন করে আমাদের স্টকে এই প্রোডাক্টটা নেওয়া, মাত্র ওয়ান উইক।
এই স্টকটা নেওয়া, এগুলো সব নতুন আসছে তাই তো? আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ চায় ব্যবসার জন্য নিতে পারবে, কেউ চায় খুচরাও নিতে পারবে, এক পিস রোলও চাইলে নিতে পারবে না?
হ্যাঁ দুটাই করতে পারবে। জি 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 জি, খুচরা চাইলেও দিতে পারবো আমরা, সমস্যা নেই, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই এইখানে যে স্টকটা, এটা মূলত সাতান্ন স্কোয়ার ফিট, তাই তো?
সাতান্ন স্কোয়ার ফিটের এগুলো রোলগুলো, এগুলো হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের একটা রোল, একটা রোল দিয়ে দশ ফিট বাই পাঁচ ফিট, that means উচ্চতা দশ ফিট, আর পাশে কাভারেজ পাবেন হচ্ছে পাঁচ ফিট, দশ ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এটা সাতান্ন স্কোয়ার ফিটের রোল। ওকে, আপনার দশ ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা,
এই যে আরেকটা কালার, সবুজ কালারের ভিতরে, যারা একটু পছন্দ, প্লাস জরির কাজ করানো আছে এখানে, এগুলো হাতে বাজবে, এমবোস করা, এই গ্রেড পিভিসি, এগুলো
খুবই সুন্দর, দারুণ একটা কালার। হুম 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 খুবই দারুণ। আমরা প্রাইসটা ফার্স্টে একটু ফোকাস করে দিই। একটা রোল চোদ্দশো টাকা, ফিটিং তিনশো টাকা।
চোদ্দশো টাকা। হ্যাঁ ফিটিং তিনশো টাকা আছে,
আচ্ছা, মিনিমাম এক পিস চাইলেও আপনারা কুরিয়ার করে নিতে পারেন, আর ফিটিং করে নিলে একটা রুম মিনিমাম করতে হবে, তাই তো?
কোরিয়ার করে নিতে হবে। না, আপনি যদি ফিটিং ঢাকার ভিতরে নেন একটা দেওয়ালও দিতে পারবেন।
একটা দেওয়াল করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা কিন্তু এখন ভাইদের অফিসে বসবো এবং অফিস থেকে আপনাদেরকে ক্যাটালগ শো করব। অনেক তো রোল দেখলাম আমরা, এবার আমরা সরাসরি অফিসে এসে ক্যাটালগ দেখবো। আসলে ক্যাটালগে সব ডিজাইন এক জায়গায় পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তো সালাম আলাইকুম, আমি বলি আরেকবার সালাম দিলাম।
ভাই আজকে ক্যাটালগ দেখাবেন কয়টা? ওয়ালাইকুম আসসালাম, জি ভাই।
ক্যাটালগ আছে আমাদের হচ্ছে দুইটা আজকে, একটা হচ্ছে এনজো আর এটা হচ্ছে ডিপ শিক, নিউ অ্যারাইভেল, নতুন একদম।
আচ্ছা আচ্ছা, হুম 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 একদম নিউ। আচ্ছা আচ্ছা, ওকে
আর প্রত্যেকটাতে আপনার দেখা যাচ্ছে আশি থেকে নব্বইটা ডিজাইন আছে। তো স্টকে যতটুকু পেরেছি একটা দুইটা ডিজাইন দেখাইছি, তো সবগুলো তো খুলে খুলে দেখাইতে গেলে অনেক লং টাইম সময় লাগবে।
ওকে, হুম হুম অনেক সময়ের দরকার। আচ্ছা
তো স্বল্প সময়ের জন্য আমি ক্যাটালগে কিছু ডিজাইন দেখাই।
আচ্ছা, আমরা ক্যাটালগে যাবো, তার আগে আপনার পিছনে যে ডিজাইনটা দেখতেছি ভাই, এই যে যে জীবন্ত গোলাপ ফুল, এটা কেমনে কি করলেন বলেন তো ভাই?
হ্যাঁ, এটা থ্রি ডি ওয়ালপেপার অনেকেই বলে, মূলত হচ্ছে এইটি এইটি ওয়ালপেপার, এটা আলাদা ক্যাটালগের, এটা আলাদা সেগমেন্ট।
এটা ক্যাটাগরি আবার আলাদা। হুম হুম
এটা ফ্যাব্রিক্স আর লেদার দুই ধরনের ম্যাটেরিয়ালে হয়, জয়েন্টলেস।
মানে এটা জয়েন্টলেস হয় মূলত।
জি, ক্যাটালগ দেখি।
আচ্ছা, তাহলে আমরা এটা ক্যাটালগ দেখি।
প্রথমে দেখাচ্ছি হচ্ছে ডিপ শিক,
ডিপ শেক, একদম নিউ অ্যারিভাল ডিজাইন, যারা নিতে চান
নিউ একদম, এগুলো জরি কাজ করা দেখেন, খুব সুন্দর।
খুবই দারুণ দেখেন। ওকে, সব এগুলো তো উঠবে না কখনো ভাই?
এই গ্রেড পিভিসি হবে না, ওঠার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। আসলে এগুলো একদম অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা অবশ্যই স্টক থাকা অবস্থায় যোগাযোগ করুন। ভাইদের যদিও যথেষ্ট।
যারা অফিসের জন্য নেবেন অফিসের জন্য আছে, বাসার জন্য, রেস্টুরেন্টের জন্য, সব জায়গায়, বেডরুমের জন্য, যে যে জায়গা নিয়ে ইউজ করতে চায় সে জায়গার জন্য দিতে পারবো আমরা।
হুম ওকে, ওয়াও, দেখেন খুবই দারুণ।
আর আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, আপনাকে দেখাইছি একটু আগে আমাদের স্টক।
হুম হুম স্টক।
তো প্রাইসটা আবার বলে দিই, এগুলো হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল, প্রতি রোল হচ্ছে চোদ্দোশো টাকা, আর ফিটিং হচ্ছে তিনশো টাকা।
ওকে, আচ্ছা, ঢাকার বাইরে যারা ফিটিং করবে এদের সিস্টেমটা কি, যেটা একটু
ঢাকার বাইরে ঢাকাতে সমান পরিমাণ প্রাইস, কোনো অতিরিক্ত নেই আমরা।
প্রাইস, যাতায়াত কস্টিংটা শুধু অ্যাড হচ্ছে না?
শুধু ঢাকার বাইরে হইলে আসা যাওয়ার খরচটা দিতে হবে, লাইক যে বাস ভাড়াটা যাবে, একজন যাবে অথবা দুইজন যাবে।
শুধু অ্যাড হচ্ছে। আচ্ছা, হুম হুম, সেটার খরচটা
এগুলো সিলিংয়ে ইউজ করতে পারবেন, দেওয়াল ইউজ করতে পারবেন।
হুম খুবই দারুণ দেখেন,
এগুলো বেডরুমের জন্য ফুলের ডিজাইন, উপরে জরির কাজ করার জন্য সিলভার চিক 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 করবে লো লাইটে।
খুবই খুবই সুন্দর ডিজাইন। ভাই আমি একটু জানতে পারি, স্ট্যান্ডার্ড একটা রুম, যে রুমের ধরেন এগারো বারো দশ বারো হইতে পারে, স্ট্যান্ডার্ড একটা রুমে কত টাকা খরচ যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দশ বারো যদি হয়, দশ বারো হলে তাহলে আপনার হচ্ছে প্রতি রোল হচ্ছে তেরোশো চোদ্দোশো, আর ফিটিং হচ্ছে তিনশো, তাহলে সতেরোশো ইন্টু আপনার হচ্ছে দশ বারো একটা রুমে আট রোলের মতো লাগবে।
হুম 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 আচ্ছা,
তো বারো হাজার থেকে চোদ্দ হাজার টাকার মতো খরচ হয়।
কত? বারো হাজার। মানে আমরা ধরি বারো থেকে তেরো হাজার টাকা একটা রুম কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে যে খরচটা ভাই, আর রং করলে তো এর চেয়ে একটু খরচ কম যেত, কিন্তু রঙের স্থায়িত্ব কম হয়তো এটাতে যেমন স্থায়িত্ব,
ভাই, এটা স্থায়িত্ব আপনার নর্মালি পাঁচ থেকে সাত বছর আমরা দিয়ে থাকি নর্মাল।
সেক্ষেত্রে রং করা লাগবে তিনবারের মাঝে,
হ্যাঁ, এর ভিতর তিনবার রং করতে হবে। আর রঙে তো এরকম ডিজাইন পাবেন না, রঙের কাস্টমাইজ ডিজাইন তো পাচ্ছেন না।
সেক্ষেত্রে খরচ হিসেবে কম পাবেন না, কাস্টমাইজ ডিজাইন পাবেন না। আচ্ছা,
আপনি একটা ধরেন একটা ফ্ল্যাটে আপনার দুইটা রুম আছে, একটা রুমে ওয়ালপেপার ইউজ করলেন, আর একটা রুমে রং ইউজ করলেন, দুইটা রুমের ফিল দুই রকম পাবেন।
হুম হুম ওকে, দুই রকম পাবেন। আর চাইলে আপনি কাস্টমাইজ করতে পারতেছেন যখন তখন। আর রঙে অনেক হ্যাসেল, সবকিছু ঢাকতে হবে, এগুলোতে তো একদিনে সব কমপ্লিট হয়ে যাবে, আপনার কোনো কিছু হ্যাসেল নাই এটাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদিনে কমপ্লিট হয়ে যায় একটা রুম। জি, এখানে অনেক
আচ্ছা ভাই, ড্যাম অনেকে দেওয়ালে ড্যাম ট্যাম থাকতে পারে, সেক্ষেত্রে কি করতে হয়?
ড্যামটা প্রথমে রিপেয়ার করতে হবে। যদি বেশি পরিমাণ ড্যাম হয়, যে দেখা যাচ্ছে যে দেওয়াল থেকে প্লাস্টার খুলে খুলে যাচ্ছে, রং ফুলে উঠেছে, সাদা হয়ে গেছে, নোনা ধরেছে, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে একটা প্রতিনিধি আপনাদের ওখানে যাবে।
হুম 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 আচ্ছা,
যাওয়ার পরে ইভেন সাথে এরকম ক্যাটালগ বইটাও নিয়ে যাবে, দেখতেও পারেন।
সাথে নিয়ে যাবে যাতে দেখতে পারেন।
আর আমাদের প্রতিনিধিটা আপনার যে এক্সপার্ট যাবে, ও গিয়ে আপনার দেওয়ালটাকে অবজার্ভ করবে সামনাসামনি।
হুম
অবজার্ভ করার পরে যদি দেখে যে না আপনার দেওয়ালটাতে ঘষে পুডিং করার পরে আপনার হচ্ছে ওয়ালপেপার ইউজ করা যাবে, আপনাকে ওটাই সাজেস্ট করবে। আর যদি দেখতেছে যে বেশি পরিমাণ প্রবলেম, সেক্ষেত্রে বলবে যে এখানে ডিরেক্টলি পিভিসি বোর্ড দেওয়ার কথা।
হুম হুম আচ্ছা, তার মানে এই যে এই যে যে মানে ইয়াটা হচ্ছে, এই ব্যাপারটার জন্য এক্সট্রা কস্ট আসবে, তাই তো?
পিভিসি বোর্ড দিলে হ্যাঁ পিভিসি বোর্ডটা তো আলাদা নিতে হবে। পিভিসি বোর্ড লাগানো সহ বারোশো টাকা,
আলাদা নিতে হবে, মানে আপনাদের টেকনিশিয়ান টেকনিশিয়ানরা করে দিবে, বাট এটার জন্য আলাদা কস্টিং আসবে, তাই তো?
যে আলাদা চার্জ আসবে, একটু চার্জ নেবে সিলিং এর জন্য।
এটা অলমোস্ট শেষ, আমরা আর একটা ক্যাটালগে যাবো এখন।
হ্যাঁ, আরেকটা ক্যাটালগ দেখাবো, এনজিও।
এনজিও,
অনেকেই মনে করো যে যে ফুটবল প্লেয়ারের কথা বলতেছি, ফুটবল প্লেয়ারের সাথে মিল নাই, তো ক্যাটাগরি একটা আর কি এনজিও।
হুম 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 নাম আছে, হ্যাঁ। আচ্ছা, এই ক্যাটাগরিটা মূলত কোথায় ইউজ করার জন্য?
তো দেখাই আমি, এইগুলো বেডরুমের জন্য, করিডোর, ড্রয়িং রুম, ডাইনিং সব জায়গায় ইউজ করা যায়।
বেডরুমে।
আরেকটা জিনিস দেখাই, এটার লাস্টিং এর জন্য পাউডার গুঁড়া গাম।
এইটা কি রাইস?
হ্যাঁ, rice gum, originally rice gum.
rice এটার স্থায়িত্ব কি বাড়ায় অনেক?
এইটা স্থায়িত্ব বাড়ায়, গামটা হচ্ছে ডিউরেবিলিটি বাড়ায়, দেওয়ালে আপনার হচ্ছে পেস্টিং এর ক্ষেত্রে ভালো হয়, লাস্টিংটা পাবেন, সব দিক থেকে ওভারঅল ভালো।
হুম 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 হুম
এই যে গামটা থাকবে এইরকম। অনেকে কিন্তু শুধু প্যাকেট দেখায়, আমরা ম্যাটেরিয়ালটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে একটা ঘাম, এটা কত ওয়েট?
গুঁড়া গাম এটা, এটা হচ্ছে দুইশো গ্রাম।
দুশো গ্রাম না এক কিলো? দুশো গ্রাম একটা ঘামে কয়টা রোল যাবে?
এটা দিয়ে আপনার হচ্ছে এই ধরনের যে রোলগুলো আছে, এই যে এই ধরনের রোলগুলো আছে, এই ধরনের রোলে ধরেন আপনার এভারেজ তিনটা চারটা লাগানো যাবে, তিন থেকে চারটা।
হুম হ্যাঁ, ও তার মানে এভারেজ এক রুমের কাছাকাছি চলে যাচ্ছে।
যদি আপনি যদি আপনি দেখা যাচ্ছে যে বলেন যে না ভাই আমার লাস্টিং এর ক্ষেত্রে দেখবো, আমি কস্টিং এর ক্ষেত্রে একটু কম দেখবো, তাদের ক্ষেত্রে ধরেন এই দুশো গ্রাম একটা গাম দিয়ে তিনটা রোল লাগাবেন, জাস্ট তিনটা রোল লাগাবেন, দশ বছর ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট উঠবে না,
হুম হুম আচ্ছা আচ্ছা, আমি বলি যেখানে আপনার ধরেন সাত বছর স্থায়িত্ব হইতো, সেখানে এইটা যদি অ্যাড করলে আরো তিন বছর স্থায়িত্ব বেড়ে যাচ্ছে।
তিন বছর বেশি পাচ্ছেন, তো ভালো না
আচ্ছা, তার মানে আপনি অল্প কিছু খরচ করে কিন্তু লংজিভিটি অনেক বেশি পাচ্ছেন।
বাড়াচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ছয়শো গ্রাম, হ্যাঁ ছয়শো টাকা প্রতি প্যাকেট, ছয়শো টাকা, হ্যাঁ দুশো গ্রামের।
প্রতি প্যাকেট ছয়শো টাকা। ওকে, এরপর আমি ডিজাইন দেখি।
আচ্ছা, আমি আবার ডিজাইন দেখাই, এনজিও এনজিও ক্যাটালগুলো দেখাই, খুব সুন্দর ডিজাইনগুলো হবে।
হুম, খুবই দারুণ ডিজাইন দেখেন, প্রত্যেকটা মোটামুটি গ্লিটার করা আছে, কোয়ালিটি এ গ্রেড। দেখেন ভাই, আপনারা তো নিজস্ব ইম্পোর্টার, আমরা ফার্স্টে যেটা দেখলাম আপনাদের আপনাদের কাছে তো নিয়ে তো অনেকেই ব্যবসা করে, যারা ব্যবসা করতে চায়।
হ্যাঁ, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ভাই। না ভাই, আমরা ওই ওই রকম না, আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে পঁচিশ টাকা পঁচিশ টাকা পঁচিশ টাকা, কিন্তু পরে যখন কল দেয়, কল দেওয়ার পরে ফিটিং সহ সেটা হয়ে যায় হচ্ছে পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা হয়ে যায়।
সাতাশ টাকা আঠাশ টাকা। হুম
তখন বলে যে ফিটিং এত বেশি, অনেকেই অনেক কোম্পানি চারশো পাঁচশো টাকা ফিটিংসের জন্য নিয়ে থাকে।
হুম আচ্ছা, ওকে।
না, আমাদের ওইটা নাই, আমাদের হচ্ছে
আমরা কিন্তু কথার মাঝে মাঝে সব ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যাতে আপনি স্ক্রিনশট দিয়ে আপনার ডিজাইনটা চয়েস করে ভাইদেরকে দেখাতে পারেন, ঠিক আছে? আচ্ছা ভাই, ঢাকার ভিতরে ক্যাটালগ দেখার ওয়ে আছে?
হ্যাঁ, যারা যদি কেউ ধরেন বলতেছে যে আমাদের ফ্যামিলি মেম্বার অনেকজন, তো একসাথে তো এতগুলো শপে যাওয়া পসিবল না, এখন ব্যস্ত নগরী অনেক জ্যাম জট থাকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গার জন্যই যদি আমাদের ফোন দিয়ে কেউ ওনার অ্যাড্রেসটা দিয়ে থাকে, ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদের প্রতিনিধি এরকম দুইটা ক্যাটালগ বই নিয়ে আপনাদের বাসায় যাবে, আপনাদের অ্যাড্রেস অনুযায়ী, আপনাদের লোকেশন অনুযায়ী।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা, এর মাঝে আর একটা কথা বলে দেই, আপনাদের সবচেয়ে চলমান যে প্রোডাক্ট, সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি চায়না ওয়ালপেপার, এটা এটা হচ্ছে চোদ্দোশো টাকা পার রোল।
হ্যাঁ,
আর একটা আছে একশো বিশ স্কোয়ার ফিট, ওটা রোলের প্রাইস কত?
ওটা কোরিয়ানটা, কোরিয়ানটা একশো বিশ স্কোয়ার ফিট, ওটা দশ ফিট বাই দশ ফিট ওয়াল কাভার করে ওইটা।
কোরিয়ানটা। আচ্ছা আচ্ছা, তিনটা কোয়ালিটি। আর একটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার।
জি, থ্রি ডি। জি
আচ্ছা, এই ডিজাইনগুলো আমরা শেষ করি যাতে আপনারা নতুন ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো তো এখনো মানে অ্যাভেলেবেল হয় নাই কোথাও,
না, এইগুলো অ্যাভেলেবেল কোথাও হয়নি, শুধু আমাদের কাছে আছে সারা বাংলাদেশে।
মানে চায়নাতে নতুন ডিজাইন আসলেই ভাইরা ইম্পোর্ট করে নিয়ে আসে আপনাদের জন্য। তো ফার্স্টে আপনাদের ডিজাইন দেখেন, খুবই দারুণ, কন্ট্রাস্ট করতে পারবেন প্রতিটা ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা একটা
একটা ডিজাইনের ভিতরে অনেকগুলো কালারও আছে, খুবই সুন্দর। এর ভিতরে অফিসের ডিজাইন আছে, তারপর হচ্ছে ড্রয়িং, ডাইনিং মিক্স করা আসলে, ঠিক আছে, যাতে এই যে এটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট।
সব ধরনের আছে, মিক্স করা আর কি। কত সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনগুলো যেমন বড় ইয়াতে দেখা যাবে,
এই যেমন দেখতেছেন, এটা এটা রোলটা ছোটতে বোঝা যাচ্ছে না, কিন্তু বড় হলে কেমন লাগবে এই যে দেখেন,
বড় হলে অনেক সুন্দর লাগবে, খুবই দারুণ। এটা যখন আপনার দেওয়াল জুড়ে লাগানো থাকবে তখন আসলে এটার সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন।
এই সৌন্দর্যটা বাড়বে। এই যে যেমন চিকচিক করতেছে, এগুলো হাতে বাজবে, এমবোস করা,
ঠিক ঠিক করতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই সুন্দর। আচ্ছা,
যে যেমন চাই সে তেমনকি আমরা দিতে পারবো।
আমরা আরো ডিজাইন দেখি তাহলে। এই যে এটা, এটার কাছাকাছি আরেকটা ডিজাইন, colour colour design same.
এটা আরেকটা কালার, এটা আরেকটা colour, design same
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ। তো এগুলো তো ছোটখাটো স্ক্র্যাচ আছে, কখনো স্ক্র্যাচ পড়ে না, তাই না?
না, ছোটখাটো স্ক্র্যাচের ক্লাস করার কোনো পসিবিলিটি নাই।
আর কোনো দাগ টাগ পড়লে পানি দিয়ে মুছতে পারবে না, সাবান পানি দিয়ে মুছতে পারবে।
হ্যাঁ, এগুলো অফিসের জন্য সাবান পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু সাবান দিয়ে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মলের উনিশ বিশ নাম্বার দোকান, লিফটের ফাইভে আমাদের হচ্ছে পাঁচতলাতে দোকান।
ওকে, আচ্ছা ওকে, যারা আসতে চান খুবই দারুণ
কত সুন্দর একটা দেখেন, পুরো থ্রি ডি একটা প্রিভিউ। এটা আপনি করিডোরে অথবা মেইন এন্ট্রেন্সের সাইড ওয়ালে দিতে পারেন, অথবা টিভির পিছনে অনেকেই দিয়ে থাকে।
করিডোর ইউজ করতে পারেন, এই তো দেখলে সুন্দর লাগবে আসলে। এই যে দেখেন পুরো উডেন, মনে হচ্ছে পুরো উডেন।
এটা একটা উডেন, পুরো উডেন, উডেন টেক্সচার, কিন্তু ফ্লোরে না ভাই, এগুলো শুধু ওয়ালে ইউজ করে দেওয়ালের জন্য।
ফ্লোরে আপনার মনে হয় যে এটা ফ্লোরের এরকম কিছু একটা দেওয়ালে ইউজ করবেন, ওয়ালে ইউজ করবেন। আচ্ছা, তো দারুণ দারুণ ডিজাইনগুলো নিতে চাইলে চলে আসবেন মৌচাকে সরাসরি অফিসে।
আর যারা ভিডিও দেখে সুমন Sumon Vlogs উল্লেখ করে আমাকে বলবো যে ভাই আমি Sumon Vlogs থেকে ফোন দিয়েছি, তাদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এই প্রাইস থেকে টোটাল পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওকে, এটা হচ্ছে আপনাদের জন্য ডিসকাউন্ট। সো অবশ্যই আপনারা ভাইদেরকে ফোন দিবেন। আর যারা নিতে চায় এক দুই রোল ঢাকার বাইরে, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কোরিয়ারের স্টেড ফাস্ট থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো পার্সেলে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ, এক থেকে দুই দিনের ভিতরে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আর যারা প্রবাসে আছেন আমাদের ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষী, অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি।